Jungkook এসব কথাগুলো ঘরের সামনে দাঁড়িয়েই বলছিল। পেছন দিক থেকে জাংকুকের বেস্ট ফ্রেন্ড সুগা বলল, কি রে জাংকুক ভাই, এখানে দাঁড়িয়েই দেখছি প্রেম করছিস, অন্তত ঘরের ভেতরে তো যে করতে পারতিস। একটু আগে দুজনের মধ্যে একজনও রাজি ছিলিস না বিয়েতে, আর এখন দেখ প্রেমে একদম মাখো মাখো। সুগার মুখে এসব কথা শুনে তের তো লজ্জায় মরে যায় মরে যায় অবস্থা। তে তার মুখটা লুকিয়েছে জাংকুকের বুকের মধ্যে। জাংকুক তো ঘুরে সুগার দিকে অগ্নি দৃষ্টি দিয়ে দেখে। এইদিকে সুগা শীষ মারতে মারতে ওখান থেকে চলে যায়। জাংকুক তেকে কোলে করে নিয়ে গিয়ে খাটের একপাশে বসিয়ে দেয় আর চুপ করে একটু দাঁড়িয়ে অগোছানো সদ্য বিয়ে করা বউটার দিকে তাকিয়ে রয়েছে জাংকুক। কিছুক্ষণ পর জাংকুক দরজাটা গিয়ে বন্ধ করে দিল। এইদিকে তে তো স্বস্তির একটা নিঃশ্বাস ফেলে বলল, আর মনে হয় জাংকুক ভাইয়া আমাকে কিছু বলবে না, যাই আমি ঘুমিয়ে পড়ি। তে একটু পাশ করে শুয়ে পড়ল। ঠিক তখনই তেকে ভুল প্রমাণ করে একটা রাগী কণ্ঠ ভেসে এলো, কি রে তে, ছেলেটা কে ছিল? কোন ছেলের জন্য তুই বাড়ির ফ্যামিলির কথা না ভেবে বাড়ি ছেড়ে চলে গেছিলি? কোন ছেলের জন্য তোর মনের ভেতরে এত গতুহালি রয়েছে? কোন ছেলেকে তুই এতটা ভালোবাসিস? যদি হাতের সামনে পেতাম না তাহলে মেরে কুত্তাদেরকে খাইয়ে দিতাম। তে তো উঠে বসে জাংকুকের দিকে তাকিয়ে মনে মনে বলল, কিরকম বোকা বোকা প্রশ্ন করছে আমাকে, আজ পর্যন্ত আমার ধারে পাশে একটা ছেলেকে ঘেঁষতে দিল না, আমি কি হাওয়াতে গিয়ে প্রেম করব নাকি ছেলেদের সাথে? মানুষ হয়েও গাধাদের মতন প্রশ্ন করে এই ছেলে। জাংকুক তো তেকে কোনো কথা বলতে না দেখে ধমক দিয়েই বলল, কি রে তে, কলেজে তুই এসব করতে যাস? আশিকও জুটিয়ে নিয়েছিস? হ্যাঁ, তুই ওই ছেলেটার জন্য এতটা উতলা যে বাড়ির কোনো ফ্যামিলির কথা না ভেবে বাড়ি ছেড়ে চলে গেলি। ওই ছেলের ভাগ্য ভালো তে যে ও আমার সামনে পড়েনি, না হলে সত্যি সত্যি আমি ওকে খুন করে দিতাম। খুব সাহস বেড়েছে তোর তে, আমি জীবনে কল্পনাও করতে পারিনি যে তুই এরকমটা করতে পারিস। আমার নাকের ডগা দিয়ে গিয়ে কোনো একটা আশিক জুটিয়ে নিয়েছিস আর আমি পাত্তাও পেলাম না। তের তো এবার প্রচন্ড পরিমাণ রাগ হচ্ছে, এই ছেলে বারবার বলছেটা কি? ধুর, আমি তো বোকামিটা করেছি, কোনো ছেলে ছাড়াই যে পালিয়ে যাওয়া যায় না সেটা তো আমি আগে জানতাম না। জানলেই বা কি করতাম, থোড়ি না আমি কোনো ছেলের সাথে সম্পর্কই জড়াতে পারতাম। জড়ালে এই ব্যাটা আমারে মেরে কেটে ফেলে দিত মনে হয়। এমনিতেই তো দোষ না করতে কত মার খেয়েছি, তাহলে দোষ করলে কতটা মার খেতাম, মনে হয় আমাকে জ্যান্ত মেরে দিত। জাংকুক তো রাগে গজগজ করতে করতে সোফার মধ্যে গিয়ে শুয়ে পড়লো। এইদিকে তে বলল, জাংকুক ভাইয়া আপনি সোফার মধ্যে কেন শুয়েছেন? তাহলে কোথায় শোবো? তোর পাশে? তোর মতন মেয়ের পাশে আমি শোবো? কোনো দিন শোবো না। হ্যাঁ তুই আমার বউ, কিন্তু তোকে আমি কোনোদিন বউয়ের মর্যাদা দেবো না বা তোকে মেনে নেব না। তোর তোর সাথে আমি সম্পর্কে জড়াবো? মাথা খারাপ নাকি? তোর মতন মেয়েকে আমার নিজের বউ বলতেও ঘেন্না করছে। জাংকুক এতটা পরিমাণ রেগে গেছে, জাংকুকের ভারী নিঃশ্বাস পুরো ঘরের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। যেই ভয়ে তে জড়সড় হয়ে বসে রয়েছে। জাংকুকের দিকে তাকিয়ে মনে মনে বলল, ভালোবাসার মানুষের কাছ থেকে সবাই তো ভালোবাসা পায়, কিন্তু আমি ভালোবাসার মানুষের কাছ থেকে নাই ঘেন্নাটাই পেলাম। এই ভাগ্যটাই বা কার হয়, কার পায়, কে পায় এটা? আমি পেয়েছি, আমি অনেক ভাগ্যবান। যাই হোক, আমি কি অনেক খারাপ জাংকুক ভাইয়া? আমাকে কি একটু ভালোবাসা যায় না? আমাকে কি নিজের করে নেওয়া যায় না? এই তে কি প্রচণ্ড খারাপ, তাই যে তের সাথে এরকম ব্যবহারটা করছো তুমি? যাই হোক, তোমার ভালোবাসা হোক বা ঘেন্না, দুটোই আমি মাথা পেতে নেব। তে নিজের চোখের জলটা মুছে দিল। জাংকুক এখনো পর্যন্ত রেগে আছে। তে বলল, জাংকুক ভাইয়া, আপনি খাটে এসে ঘুমান, আমি আমার ঘরে চলে যাচ্ছি। খবরদার তে এখান থেকে পালানোর চেষ্টা করিস না, ভুলে যাস না তুই আমার বউ। আমি মানি বা না মানি, আজকে আমাদের খাতা কলমে বিয়ে হয়ে গেছে, তাই তুই এখানেই থাকবি। কোনো রকমের বিয়াদবি আমি শুনতে চাই না। আমি খাটে এক শর্তে ঘুমাতে পারি, তুই তাহলে নিচে ঘুমা, তাহলে আমি খাটে ঘুমাবো। আচ্ছা ঠিক আছে, আমি নিচেই ঘুমাচ্ছি, আপনি এসে খাটের মধ্যে ঘুমান। তারপরে তে মেঝেতে শুয়ে পড়লো। এদিকে জাংকুক খাটের মধ্যে গিয়ে শুয়ে পড়লো গজগজ করতে করতে। তে তো জাংকুকের দিকে তাকিয়ে বলল, যাই হোক, আজকে আমাদের বাসর, যতই আমরা আলাদাভাবে ঘুমাই কিন্তু আছি তো আমরা একই ঘরে, এই ভাগ্যটাই বা কার হয়। তে ঘুমিয়ে পড়লো। পরের দিনকে সকালবেলায় সবাই খাবার টেবিলে বসে রয়েছে। কালকে যে কি হয়েছে সেটা সবারই মাথা থেকে বেরিয়ে গেছে। সবাই নর্মাল ভাবে খাবার টেবিলে বসে খাবার খাচ্ছিল। এইদিকে তে একটা হাঁটু অবধি জামা পরে সিঁড়ি দিয়ে নেমে খাবার টেবিলের কাছে দাঁড়িয়ে থাকে। ওখানে একটা চেয়ারও ফাঁকা নেই, দুটো চেয়ারই ফাঁকা রয়েছে। একটা রয়েছে জাংকুকের পাশে আর একটা রয়েছে তার দাদির পাশে। এই দুটো চেয়ারের পাশে তে বসতে চায় না। তে ইশারায় করে জেহবকে বলল, যা গিয়ে জাংকুকের পাশে গিয়ে বস, আমি জিমিনের পাশে বসবো। এইদিকে জেহব ইশারায় বলল, আমি পারবো না, আমি উঠবো না, তোর যেখানে ইচ্ছা সেখানে বস। এদিকে রাগী দৃষ্টিতে আবার তে বলল, বললাম তো ওখান থেকে উঠে যেতে, না হলে কিন্তু তোর যত খাস খবর রয়েছে সব আমি ফাঁস করে দেবো। এবার আর জেহব কি করবে, জেহব উঠে জাংকুকের পাশে চেয়ারে গিয়ে বসে পড়লো। তে গিয়ে জিমিনের পাশে বসে খাবার খাচ্ছিল। জিমিন তের কানের কাছে গিয়ে বলল, কি রে তে, কালকে ফুলশয্যাতে কি কি করলি আমাকে বল, আমি তো জানার জন্য প্রচন্ড এক্সাইটেড। এদিকে তে তো জিমিনের দিকে তাকিয়ে মনে মনে বলল, যেরকম তার দাদা সেরকম তার বোন, দুজন মিলে আমার যেন জিনা হারাম করে দিয়েছে। এদিকে তার দাদা আমাকে নিচে ঘুমাতে দিয়েছে, আর বোন নাকি শুনতে চায় যে কালকে আমরা কি করেছি। বল না তে, এত ভাবছিস কেন, বল কালকে কি কি করলি বল আমাকে। শোন এদিকে আগিয়ে আয়। তারপরে জিমিন কানটা বাড়াতেই তে বলল, কালকে রাত্রে তোর ভাইয়া আমাকে সারা রাত মেঝেতে ঘুমাতে দিয়েছে, আর তুই জিজ্ঞাসা করছিস ফুলশয্যা কিরকম কাটলো। অ্যাঁ হ্যাঁ এটাই হয়েছে। আমার ভাইয়াটাও না খুব বদমাশ একটা ছেলে, ভাবতাম তোর ওপরে অনেক রাগ আছে, কিন্তু তবুও তোকে সারাটা রাত মেঝেতে শুতে দিয়েছে। এতটা বদ আর এতটা কঠিন মনের মানুষ হওয়া ভালো নয়। এরকম করতে করতে দুজন মিলে কথা বলছিল। জিন এসে বলল, সারাটা দিন তো তোরা দুজনে একসাথে কলেজে যাস, বাড়িতেও থাকিস, এত কথাবার্তা বলিস, তাও যেন তোদের পেট ভরছে না, চব্বিশ ঘন্টা শুধু ফুসুর ফুসুর হতেই থাকে। কেন ওদেরকে বকছো বলো তো? এখনই তো ওদের গল্প করার টাইম, এখন করবে না তো কখন করবে? হ্যাঁ, আমি কিছু বললেই তো তুমি শুনতে পাও, দেখতে পাও, তার আগে তো তুমি কিছু দেখতে পাও না। সামনে তো ওদের ফাইনাল পরীক্ষা, সেটা তো ওরা দুজনে ভুলে বসে আছে। ফাইনাল পরীক্ষাতে যে কি হবে কি হবে মা, দুজনেই দুটো করে ডিম নিয়ে আসবো, গোল্লা নিয়ে আসবো, আবার কি? দেখেছো কিরকম কথা বলছে? ও জিন, তুমি এসব কথা বাদ দাও আর খেতে দাও। জাংকুক তো একটু মাথা তুলে তেকে দেখলো, তে মাথাটা নিচু করে চুপ করে বসে রয়েছে। টেবিলে এখনো পর্যন্ত তাদের দাদি খেতে আসেনি, তাই সবাই এরকম করে বকবক করছে। তিনি এলে আবার সবারই মুখ বন্ধ হয়ে যায়, সবাই আবার নিজেদের মতন কথাবার্তা বলতে লাগলো, হাসতে লাগলো। জেহব বলল, বড় মা, আমার মনে হয় জিমিনেরও তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও, এদের দ্বারাই পড়াশোনা হবে না, এদেরকে বিয়ে দিয়ে সংসারের হাল ধরিয়ে দাও, তাহলে হয়তো এরা বুঝবে ঠেলা। এইদিকে জিমিন বলল, কি রে, তুই আমার শত্রু না আমার ভাই, আমি কিছু ভেবে পাই না। আয়ু আপু তুমি কিছু বলো, দেখো জেহব কিন্তু মীরজাফর হয়ে গেল, বাড়িতে বড় মেয়ের বিয়ের কথা না বলতে আগে ছোট মেয়ের বিয়ের কথা বলছে। কি তোরাও আমার বিয়ের কথা নিয়ে পাগল হয়ে যাচ্ছিস? দাদিও আমাকে এরকমটাই বলে। ওরা খাবার টেবিলে একে অপরের সাথে এভাবেই কথা বলছিল। যিশু খাবার টেবিলে সবাইকে খাবার দিতে এসে বলল, কি রে তোরা খাবার টেবিলে বসে হি হি হা হা করিস না, এখনই আমি এইদিকে কাউকে আসতে দেখলাম। সবাই একসাথে জিজ্ঞাসা করলো, কে আসছে এইদিকে ছোট মা? কে আবার, তোদের দাদি আসছে। সবাই দাদির কথা শুনে যেন হাওয়া ফুর করে বেরিয়ে গেল। সবাই তো তাড়াতাড়ি করে নাকে মুখে খাচ্ছে। এদিকে জেহব তো বলেই দিল, আমার না আজকে নটাতেই ক্লাস আছে, তাড়াতাড়ি যেতে হবে। জিমিন বলল, কি রে ভাই, আমাকে এভাবে একলা ফেলে যাস না। এইদিকে আয়ুব বলল, তোর থেকে আমি এক বছরের বড়, তাই আমাকে একলা ফেলে তোরা দুজনে চলে যাস না, বাঘের কাছে রেখে এভাবে আমাকে ছেড়ে যাস না তোরা। তারপরে সবাই তো তাড়াতাড়ি করে খেয়ে ওখান থেকে যাবার তৈয়ারি করছিল। এদিকে জেহব বাড়ির ছোট, ওকে দাদি খুবই ভালোবাসে, খুব শান্ত ছেলে বলে। এদিকে বাড়িতে আর একটা নাতিও আছে, তার নাম হলো জাংকুক। তাকে বাচ্চাদের মতন ট্রিট করে তার দাদি। সবসময় জাংকুক দাদুভাই জাংকুক দাদুভাই বলে আদিক্ষেতা দেখায়, যেটা তের মোটেই সহ্য হয় না। আর তে তেকে তো তার দাদি দু চোখে দেখতে পারে না। তের প্রচন্ড পরিমাণ জেদ, প্রচন্ড রাগ আর প্রচন্ড চঞ্চল। তে তো কাউকে ঠিক মতন ভয়ই করে না, আর তে কারোর কথাও শোনে না। জাংকুকের দাদির নাম হলো হামিদা বেগম। হামিদা বেগমের বর যখন গতর হয়ে যায় তখন সে একলা হাতে এত বড় সংসারটাকে সামলেছে। তার তিন ছেলে, বড় ছেলের নাম হলো আর এম, মেজ ছেলের নাম হলো ইউনো, আর ছোট ছেলের নাম হলো সুবিন। বড় ছেলের দুই সন্তান, ছেলের নাম হলো জাংকুক আর মেয়ের নাম হলো জিমিন। মেজ ছেলেরও দুই সন্তান, মেয়ের নাম হলো আয়ু আর ছেলের নাম হলো জেহব। আর ছোট ছেলের একটাই সন্তান, তার নাম হলো তে। তে হলো তাদের একমাত্র মেয়ে। তে বলতে গেলে কাউকেই ভয় পায় না বাড়িতে জাংকুককে ছাড়া।
এমনিতেও তে প্রচণ্ড চঞ্চল আর জিদ্দি মেয়ে, আর হামিদা বেগমের কথা হলো মেয়ে মানুষের এতটা জেদ, এতটা রাগ আর এতটা চঞ্চল হওয়াটা ঠিক নয়, তাহলে তারা ভালো করে সংসার করতে পারে না। মেয়ে ছেলে মানুষের এত বার ভালো না। হামিদা বেগম হলো আগেকার যুগের মানুষ, সে যেটা শিখে এসেছে, শুনে এসেছে, সেটাই তো সে তার পরিবারকে শোনাবে, জানাবে, এটাই স্বাভাবিক। হামিদা বেগমের ওপরে কেউ কথা বলে না। হামিদা বেগমের তিন ছেলে রয়েছে, তিন বৌমা রয়েছে, কিন্তু কেউ তার মুখের ওপরে কথা বলে না। কিন্তু যুগের সাথে সাথে সবাই একটু একটু করে চেঞ্জ হয়, কিন্তু সেটা হামিদা বেগম বোঝে না। হামিদা বেগম ভাবেছে যেটা আমি ভাববো সেটাই হবে, তার জন্য হামিদা বেগমের কথা তে একদম শোনে না। তে তো তাকে পাত্তাই দেয় না। হামিদা বেগম টেবিলের সামনে এসে দাঁড়িয়ে তেকে পর্যবেক্ষণ করছে। এইদিকে তে তো কোনো দিকে নজর না দিয়ে খাবার খাচ্ছে। হামিদা বেগম জিনকে ডেকে বলল, কি ব্যাপার বড় বউ, দিনকে দিন কি আমাদের বাড়িটায় কি অন্য কিছু হয়ে যাচ্ছে নাকি? এই মেয়েরে তো দেখে কেউ বলবেই না যে কালকে সবে মাত্র তার বিয়ে হয়েছে। আমার নাতিটা তো অমঙ্গল হবে নাকি? হ্যাঁ, মাথায় কাপড় নেই, হাতে চুড়ি নেই, নাকের মধ্যে ফুলও নেই। যাও আমার ঘরের মধ্যে সোনার বাক্সটা নিয়ে এসো, ওকে কটা চুড়ি পরিয়ে দিই। এইদিকে তের তো প্রচন্ড পরিমাণ রাগ হচ্ছে, যেই মানুষটা আমাকে বউ হিসেবে মানেই না, ভালোই বাসে না, তার নামে নাকের ফুল বা হাতের চুড়ি পরতে আমার ঘেন্না করছে। হ্যাঁ, আমি ওনাকে ভালোবাসি ঠিক কথা, কিন্তু যেহেতু ওনার মনের মধ্যে আমার জন্য ভালোবাসা নেই, তাহলে আমি ওনার নামে সবকিছু পরে কেন বেড়াবো? জিন চুরির বাক্সটা নিয়ে এসে হামিদা বেগমকে দিল। হামিদা বেগম তো চুরির বাক্সটা নিয়ে গিয়ে তের সামনে গিয়ে তের হাতে চুড়িগুলো পরিয়ে দিচ্ছিল। তে তো কোনো মতে চুড়ি পরবে না, তাই তে নিজের হাতটা সামনের দিকে আগিয়ে দিচ্ছিল না। হামিদা বেগম বলল, আমি কোনো রকমের বিয়াদবি শুনতে চাই না তে, তাড়াতাড়ি হাতটা এইদিকে দে। আর হ্যাঁ বড় বউ, তোমাকেই বলছি, আজকে থেকে ওকে শাড়ি পরাবে, ও শাড়ি পরবে, এখানে এভাবে ঘুরে বেড়ালে চলবে না। মা বলছি কি, ও এখন ছোট আছে, থাক না, যখন ধুমধাম করে আবার বিয়ে দেব তখন ওকে আমি সবকিছু শিখিয়ে পড়িয়ে দেব। কেন, আমাদের বাড়িতে কি টাকার অভাব নাকি শাড়ি কাপড়ের অভাব, তাই যে ও পরতে পারবে না বা পরা যাবে না ওর? মা সেটা বলছি না, এখনও ছোট, আস্তে আস্তে সংসারের মর্মটা যখন বুঝবে তখন ওকে আমি আস্তে আস্তে সবকিছুই পড়াবো। আচ্ছা ঠিক আছে, আজকে গিয়ে এই নাকটা ফুঁড়ে আসবি, নাকের ফুল কিনে দেব। না আমি নাক ফুঁড়বো না, আমার যখন ইচ্ছা হবে আমি তখন নাক ফুঁড়বো, তুমি যখন বলবে তখনই যে ফুঁড়তে হবে তার কোনো মানে আছে নাকি? এমন চপর চপর করে কথা বলছিল তে। এদিকে জাংকুকের তো প্রচন্ড পরিমাণ রাগ হচ্ছে। জাংকুক বলল, বেশি কথা বলতে শিখে গেছিস তাই না তে? যেটা বলছি সেটা চুপচাপ শোন, হাতটা বার করা, চুড়িটা পরে নে। এদিকে তের আগা গোড়ায় রেগে গেলে চোখ থেকে জল বেরোয়, তের তো চোখ থেকে জলগুলো টপ টপ করে পড়ছে। এদিকে জাংকুক তের দিকে তাকিয়ে মনে মনে বলল, ভালোবাসার মানুষের নামে চুড়ি পরতে পারছিস না বলে খুব আফসোস হচ্ছে তাই না রে তে? শুধু ভালোবাসার মানুষের নামে চুড়ি কেন, অন্য কিছুও তুই পরতে পারবি না, তুই শুধুই আমার, আমার ছাড়া তুই অন্য কারোর নামে কিছুই পরবি না, বুঝেছিস? জাংকুক ওখান থেকে চলে যায়। এইদিকে আর এম তো তের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে লাগলো, আমি কি সত্যি কোনো বড় ভুল করে ফেললাম? আমার ছেলের সাথে এই মেয়ের বিয়ে দিয়ে কি আমি ভুল করলাম? আমার ছেলেটা তের সাথে ভালো করে কথা বলা তো দূরে থাক, তের দিকে মনে হয় ভালো করে তাকিয়েও দেখে না, তার সাথে বিয়ে দিয়ে কি আমি তের ভবিষ্যৎটা নষ্ট করলাম?
আমি ভেবেছিলাম এই ছেলে হয়তো তেকে ভালোবাসে, তার জন্য বিয়ে করার কথা বলল, কিন্তু না, এ তো দেখছি এখন উল্টো গান গাইছে। এই তো কদিন আগেই তে আঠেরো বছর পূর্ণ হয়ে যেতে জাংকুক এসে আরএম কে ঠেট দিয়ে বলল, তেকে আমি বিয়ে করতে চাই, একদিন মাত্র হাতে টাইম দিচ্ছি, তুমি গিয়ে তোমার ভাইয়ের সাথে কথা বলো, না হলে কিন্তু আমার অন্য রাস্তা দেখা আছে। এটা বলে জাংকুক ওখান থেকে চলে যায়। আরএম কিছু ভেবে পায় না, এই ছেলেটাকে বিয়ে করব সেটা বললো নাকি আমাকে ঠেট দিয়ে গেল, কিছুই বুঝতে পারলাম না। আরএম বুঝতে পারছে না তার ছোট ভাইকে সে তার মেয়েকে কি করে চাইবে এই গোমরা ছেলের জন্য। আরএম কি করবে? আরএম অনেক ভেবে চিনতে তার ছোট ভাইয়ের সাথে কথা বলল। ভেবেছিল তার ছোট ভাই বারণ করে দেবে যে আমি আমার মেয়েকে বিয়ে দেব না তোর ছেলের সাথে, কিন্তু বিয়ের কথা বলতে তের মা তো একদম লাফিয়ে পড়েছে। জাংকুকের মতন এরকম জামাই সে তো আগাগোড়াই চাইছিল। তারপর আবার কি, সবাই রাজি হয়ে গেল। হামিদা বেগম তো এটা শোনার পর একদম বারণ করে দিয়েছে, সে চায় না জাংকুকের জীবনে এরকম একটা মেয়ে আসুক। জাংকুকের জীবনে একটা ভালো মেয়ে আসার দরকার, যে সবসময় জাংকুককে বুঝবে, ভালোবাসবে আর এরকম করে রাগ জেদ কিছুই দেখাবে না। কিন্তু কি করার আছে, জাংকুক যেহেতু বলেছে বিয়ে করব, তাই জাংকুকের কথা সে আর ফেলতে পারেনি।